দুর্নীতিবাজ ডাকাত ক্ষমতা আসে, সে ডাকাত দুর্নীতিবাজ করবে। আমি মনে করি আদর্শ এবং নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না আসবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন না কেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না।
হুজুর, ভারতের সাথে সম্পর্কের বিষয়ে কিছু বলেছেন?
এটাই বাস্তবতা।
ভারতের সাথে কিরকম সম্পর্ক হওয়া উচিত?
দেখেন, ভারত আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি, তার সাথে আমাদের সম্পর্ক থাকবে, আমরা সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত করব না, তার নেতৃত্ব আমরা বরদাস্ত করব না। আমাদের অভ্যন্তরীণ কোনো বিষয়ে তার হস্তক্ষেপ করবে এইটা আমরা বরদাস্ত করব না।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছে, জয়শঙ্কর বলেছে যে আমরা বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে চাই।
সেক্ষেত্রে স্পেসিফিক বর্ডার কিলিং এবং পানি চুক্তি নিয়ে কিছু বলেছেন কিনা আপনারা?
এটা তো বলবি, এটা তো তার দায়িত্ব, আমরাও তো সুসম্পর্ক করতে চাই, কিন্তু তার কর্তৃত্ব নেতৃত্ব চাই না, তার দাসত্ব আমরা চাই না। আমরা স্বাধীন দেশ স্বাধীন হিসেবে বসবাস করতে চাই। কেন আমি পার্শ্ববর্তী কান্ট্রির সাথে খারাপ ব্যবহার করবো কেন? এটা তো আসলে সুসম্পর্ক রাখাই তো ভালো, কিন্তু আমাদের পানি বন্ধ করে দিবে, আমাদের ফ্রি রোড নিবে, আমাদের নৌ টার্মিনালগুলি ব্যবহার করবে, এটা আমরা চাই না। এখানে 10 লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে, এখান থেকে রেমিডিস ভারতে পাঠাবে। দেখেন 90% আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম, এই 30 বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম। এর কারণটা কি? 90% আমাদের বাংলাদেশি লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতিতে ধস নামছে। এটাই বাস্তবতা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাইভে কথা কইব।
আসবে একসাথে আসেন। এদিকে আসেন, এদিকে আসেন।